গভর্নমেন্ট অটোমেশন এটা আমার একটা প্রিয় সাবজেক্ট। আর আমি এই প্রিয় সাবজেক্টটা নিয়ে যখনই আলাপ করি তার একটা বড় অংশ হচ্ছে গিয়ে কিভাবে সরকারকে অটোমেট করা যায়। আর সেই জন্যই আমার যে বইটা, আপনার মনে আছে যে আমার এই বইটা কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র, এই কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র এটা আসলে গভর্নমেন্টের অটোমেশনের মানে বড় ব্যাপারটাই কিন্তু আমি আসলে এখানে কাভার করেছি। তবে সবচেয়ে বড় যে জিনিসটা আমি আসলে বলতে চাই যে গভর্নমেন্ট অটোমেশনের যেই অংশটা আসলে আমরা সবসময় মিস করি, যে প্রসেস রিইঞ্জিনিয়ারিং, মানে আমরা যেই অ্যানালগ প্রসেসটা এতদিন মেনটেন করতাম, ধরা যাক আমরা একটা অ্যানালগ প্রসেস মেনটেন করতাম যে একটা যে কোনো জিনিস একটা আবেদন করার জন্য, সেই আবেদনটা তো আমরা আসলে এতদিন একটা অ্যানালগ কাগজেই আবেদন করেছি। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ডিজিটালাইজেশন যখন করতে গেছি তখন ডিজিটালাইজেশনের একটা বড় অংশ হচ্ছে গিয়ে সেই অ্যানালগ কাগজটাকেই কাছাকাছি রাখছি, যাতে আমার লোকজনের কাছে একই লুক অ্যান্ড ফিল থাকে। It is somewhat wrong. এই জন্য যে অ্যাকচুয়ালি অ্যানালগ কাগজে, মানে অ্যানালগ কাগজে যেই ডকুমেন্টটা আছে সেই অ্যানালগ কাগজের ডকুমেন্টটা যখন আমরা ডিজিটালাইজ করছি সেটাকে প্রসেস রিইঞ্জিনিয়ারিং করে, ধরা যাক অ্যানালগ কাগজে আমাকে 7টা পৃষ্ঠা আমাকে ফিল আপ করতে হতো অ্যানালগ কাগজে, কিন্তু আমি যখন এই জিনিসটা আমি ডিজিটাল করব, ধরা যাক আমাকে সেখানে হয়তোবা একটা পাতায় হয়ে যাবে। কোথায় 7টা পেজ আর কোথায় একটা পেজ, কারণ আপনার পেছনে এনআইডি যখন আপনাকে কানেক্ট করবে তখনই কিন্তু আপনার যত কিছু সব কিছুই কিন্তু সেই 6 পেজের ডকুমেন্ট কিন্তু আপনার এক পেজেই চলে আসছে। তার মানে হচ্ছে কি প্রসেস রিইঞ্জিনিয়ারিং, যে আমার আগে যেই ডকুমেন্টে আপনারা মনে করেন যে আমরা আসলে আমাদের লাইফ টাইমে কত সরকারি ডকুমেন্ট সেই স্কুল থেকে, কলেজ থেকে, সেই ইউনিভার্সিটি থেকে, বিভিন্ন জায়গায় আমরা নিজের নাম, বাবার নাম, আমাদের এলাকার নাম, কোথায় আমি থাকি, মানে আমার ধর্ম কি, মানে এই কত কিছু আমাকে ফিল আপ করতে হয়েছে। সেখানে শুধু আমার এনআইডি, শুধুমাত্র আমার এনআইডি ইনপুট দিলেই কিন্তু সব কিছু চলে আসার কথা। তার মানে হচ্ছে কি আমরা যেটাকে সবসময় বলি যে এই যে কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র, ব্যাপারটা এরকম যে আসলে একটা রাষ্ট্র মানবিক কেন হয়, যে আমার লাইফে, আমার লাইফ টাইমে আমি কি চাই, আমার লাইফ টাইমে আমি চাই যে আমি এডুকেশন নিয়ে কাজ করব। আমি এখন এডুকেশন নিয়ে কাজ করার জন্য আমার দিন রাত এনআইডি ফর্ম ফিল আপ করা, পাসপোর্ট ফর্ম ফিল আপ করা, আমার জন্ম নিবন্ধন ফর্ম ফিল আপ করা, যেটা আমার প্যারেন্টস আমার জন্য করেছে বা যেটাই হোক না কেন, তারপরে আমরা সেই নামজারি, তারপর হচ্ছে কি বিভিন্ন ডকুমেন্ট আপডেট করা, জিডি করা, বা সব কিছুই কিন্তু আমি ধরা যাক আমি একই তথ্য দিয়ে কিন্তু আমি আবার একটা টিআইএন সার্টিফিকেট নিচ্ছি, ট্যাক্সের জন্য আমি করছি, বিন সার্টিফিকেট নিচ্ছি, তারপর হচ্ছে কি আমার যে ট্রেড লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্সে সেই সব জায়গায় কিন্তু সেই 6 পাতা, মানে সেই 6 পাতার ইনফরমেশনকে দিচ্ছি, which is totally unnecessary. তো এই জন্য বলছি যে আমাদের এই প্রসেস রিইঞ্জিনিয়ারিং ব্যাপারটা একটা বড় ইস্যু। তারপর হচ্ছে কি আমি যে জিনিসটা এই বইটাতে প্রায় সবসময় বলেছি যে দিন শেষে আমাদের হিউম্যান ইন্টারাকশন কমাতে হবে। আমি কেন একটা সরকারি অফিসে যাব? আমি একটা সরকারি অফিসে যেতে চাই না। তো আমার যে স্বপ্নের কাছে যাওয়া, একটা জনগণ একটা রাষ্ট্রের কাছে কি চায়, আমি আমার স্বপ্নের কাছে যেতে চাই, সেটাকেই এনাবল করবে সরকার। আর সেটা যদি করতে চায় তাহলে তো আমার যদি সরকারি অফিসে যাই তাহলে তো আমার সেই প্রবলেমটা থেকেই যাচ্ছে। সো মিনিমাম হিউম্যান ইন্টারাকশন হবে সরকারি অফিসের সাথে। যেভাবে আমরা দারাজে একটা জিনিস কিনছি, আমি তো দারাজে তো আমি যদি দারাজে যদি হিউম্যান ইন্টারাকশন থাকতো তাহলেও কিন্তু সেই দারাজে কাউকে না কাউকে আমাকে কনভিন্স করতে হতো টাকা পয়সা দিয়ে বা যেটাই হোক না, আমার সার্ভিসটা তুমি আগে করে দাও, আমার সার্ভিসটা এটা করে দাও, আমার এটা এটা করে দাও, সেখানে আমাকে কিছু টাকা খরচ করতে হতো। এই জন্য কিন্তু যত জিনিস সব কিছু থেকে হিউম্যান ইন্টারাকশন কমিয়ে দেওয়া হয়েছে বা এখন নেই বললে চলে। আমি আসলে একটা লম্বা সময় মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার সময়, মানে আমি হচ্ছে কি হয়তো অ্যামাজনের অনেক পুরনো একটা কাস্টমার। তা আমি দেখেছি যে অ্যামাজনে কোথাও কোনো ইন্টারাকশন করার সুযোগ নেই, কোথাও কোনো ইন্টারাকশন করার সুযোগ নেই। সেই অ্যামাজনে যেটা চাই না চাই সব কিছুই কিন্তু আমার হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে গিয়ে আমাদের যেই কাজ করা দরকার সেই কাজে হিউম্যানকে একদম লুপ থেকে বের করে ফেলতে হবে। হিউম্যান ইন the loop হলে কিন্তু আমরা স্বপ্নের কাছে যেতে পারবো না। আমাদেরকে হিউম্যানকে লুপের বাইরে নিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার, যে হিউম্যান ইন্টারাকশন কমাতে হবে। সরকারি অফিসে আমি দেখেছি যে মানুষ রিলেভেন্ট থাকতে চায়। ধরা যাক আমি বেশ কিছু প্রসেস রিইঞ্জিনিয়ারিংয়ের সাথে ছিলাম, আমি দেখেছি যে একটা প্রসেস, ধরা যাক এখন সরকারি একটা কাজ করতে গিয়ে ওখানে এই মুহূর্তে আছে হচ্ছে 17টা স্টেপ। তো 17টা স্টেপের মধ্যে টোটাল 9 জনের সিগনেচার লাগে। এখন এই 9 জনের সিগনেচার কেউ তো রিলেভেন্সি ছাড়তে চাবেন না। এই 9 জনই কিন্তু সিগনেচার করতে চাইবেন যে আমি আমার আমার রিলেভেন্সি যে আমাকে দরকার এই অফিসে, তো এই রিলেভেন্সির জন্য কিন্তু দেখা যাচ্ছে যে ৯ জনের ডেস্কে ডেস্কে একটা ফাইলের জন্য ঘুরতে হচ্ছে। সেখানে আমার কথা হচ্ছে প্রসেস রিইঞ্জিনিয়ারিংয়ে আসলে দরকার হচ্ছে কি ৩ জনের, কারণ সব কিছু তো চেয়ারম্যানে সাইন করতে হবে না। তাহলে চেয়ারম্যান যদি সব কিছুই সাইন করে বা ভাইস চেয়ারম্যান যদি সব কিছু সাইন করে, তাহলে নিচে যারা আছেন তাদের কাজ কি? সো আমার কথা হচ্ছে যে দিন শেষে এই প্রসেস রিইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আপনি যদি আমাকে বলেন ১৭টা স্টেপের জায়গায় ১৭টা স্টেপে যদি ৯ জন সাইন করে, সেখানে মিনিমাম ৩ জনের সাইন হলেই হয়ে যায়। তার মানে হচ্ছে কি এই যে প্রসেস ইঞ্জিনিয়ারিং, এই সব কিছুই কিন্তু আসলে আমি দেখিয়েছিলাম এখানে যে কিভাবে আসলে বিভিন্ন স্টেপ, মানে একটার পর একটা স্টেপ, যেমন আমি এখানে কয়েকটা স্টেপের দেখিয়েছিলাম যে কিভাবে আসলে স্টেপগুলো বাড়তে থাকে বা কিভাবে আসলে স্টেপগুলো, অনেক স্টেপ আছে যে স্টেপগুলো আসলে আমাদের কখনোই কাজে লাগবে না। আপনি যদি দেখেন যে একটা স্টেপ এখানে যদি দেখেন যে কিভাবে কত স্টেপ, কত স্টেপ একটা অফিসের জন্য কত স্টেপ আপনার কাজ করতে হয়। তার মানে হচ্ছে কি এই স্টেপগুলোকে যদি আমি আবার ছোট করে নিয়ে আসি, দেখা যাচ্ছে যে এরকম কয়েকটা ছোট স্টেপ কিন্তু নিয়ে আসা যায়। তার মানে হচ্ছে গিয়ে সব কিছুর মধ্যে কিন্তু আমরা আসলে ভাবি যে এটা আসলে হয়তোবা সম্ভব না, কিন্তু প্রসেস রিইঞ্জিনিয়ারিং করলে সম্ভব। সো দেখতেই পাচ্ছেন যে কত কত ধাপ, কত কত ধাপ, এত ধাপ দিয়ে যদি একটা সরকারি সার্ভিস নিতে হয় তাহলে তো আসলে ৩ মাস কেন, ৯ মাস লাগবে একটা সার্ভিস নিতে। আর সেই জন্যই বলছি যে কিভাবে প্রসেস রিইঞ্জিনিয়ারিং করা যায় সেটা হচ্ছে কি আমার একটা বড় অংশ, এবং আমি এই গভর্নমেন্ট অটোমেশন নিয়ে একটা বড় সময় কাজ করেছি। সেই জন্য আমার কথা হচ্ছে যে গভর্নমেন্ট অটোমেশন দরকার, এবং গভর্নমেন্ট অটোমেশনের একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমাকে বুঝতে পারা যে আমি আসলে এটা চাই কিনা। যদি আমরা চাই, জনগণ যদি চায় যে না আমার এই প্রসেস রিইঞ্জিনিয়ারিং করতে হবে, তাহলে আসলে আমরা এটাকে প্রসেস রিইঞ্জিনিয়ারিং করতে পারবো। আর এই বইটাতে যেটা আমি আসলে দেখিয়েছি যে আসলে প্রাথমিক বিল্ডিং ব্লকটা আসলে কি, প্রাথমিক বিল্ডিং ব্লকটা কিভাবে হতে পারে সেটা নিয়ে একটু আমি ধারণা দিয়েছি। আর তারপরে আবার হচ্ছে যে আগাম ধারণার প্রশাসন, এটা নিয়ে আমি সামনে আলাপ করব যে কিভাবে আপনি কি চিন্তা করছেন সেটা সরকার বুঝেই কাজটা করে ফেলবে। মানে আপনার এখন এনআইডি দরকার, আপনার পাসপোর্ট দরকার, এটা আপনাকে মুখে বলতে হবে না, আপনাকে মুখে না বললেও এটা প্রশাসন জেনে যাবে। সো এই যে আগাম ধারণার প্রশাসন, এই জায়গাটা প্রেডিক্টিভ মডেল, সামাজিক সুবিধা দেওয়ার ক্ষেত্রে বা এখানে বাংলাদেশে আইডেন্টিফিকেশন, এগুলো অনেক কিছু নিয়ে আমি আসলে আলাপ করব। সো আসলে দিন শেষে আমরা কোথায় যেতে চাই? আমরা কোথায় যেতে চাই? আমরা একটা রাষ্ট্র, যে রাষ্ট্রটার মধ্যে কি আপনার টেকনোলজিক্যাল জাস্টিস আমরা কি চাইবো কিনা? Because দিন শেষে আমরা দেখেছি যে টেকনোলজি সবচেয়ে ভালো জাস্টিস দিতে পারে। আজকে এ পর্যন্তই। থাকছেন তো সামনে।